গাইঘাটা উত্তর বকচরা গ্রামবাসী বৃন্দের দুর্গাপুজো এবার চব্বিশ বছরে পদার্পণ করলো। এবারের থিম নারী সুরক্ষা। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার উত্তর বকচরা গ্রামবাসী বৃন্দের দুর্গাপুজো দীর্ঘ দু দশকের বেশি সময় ধরে দর্শনার্থীদের আকর্ষণ করছে। এবছর চব্বিশ বছরে পদার্পণ করলো তাদের এই পুজো। সমাজে সচেতনতা ছড়াতে উদ্যোক্তারা এবারে থিম রেখেছে নারী সুরক্ষা। পূজা মণ্ডপ থেকে শুরু করে আলোকসজ্জা সবেতেই ফুটে উঠেছে নারী নিরাপত্তা ও সম্মান রক্ষার বার্তা। উদ্যোক্তাদের দাবি, উৎসবের আনন্দের পাশাপাশি সমাজের ইতিবাচক ভাবনা জাগিয়ে তোলা তাদের মূল উদ্দেশ্য।
আমাদের এটা তেইশতম বর্ষ। আমাদের এবার আমরা তেইশতম বর্ষের ভাবনায় নারী সশক্তিকরণ। আমাদের থিমের নাম অ্যাকচুয়ালি নারী সশক্তিকরণ অবলা না মানে না, এই চিন্তাভাবনাটাই আমরা রেখেছি। আমরা একটা অ্যাকচুয়ালি সমাজ সামাজিক একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, যে মেসেজটা হচ্ছে যে আমরা সমাজের যে ছেলে এবং মেয়ে উভয়ে সমান চোখে দেখতে হবে, এবং যে মেয়েদের রাত্রে বেরোতে পারবে না বা যে বাক স্বাধীনতা বা ব্যক্তিগত স্বাধীনতার মানে মেয়েরা একটু কম পায়। আমরা চাই যে সবাই সমানভাবে বসবাস করে এবং সবাইকে সমান চোখে দেখার। আমরা একটা ছোট্ট নারীদের মানে নারীদের আরও সশক্তি করার জন্য আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি।
এই এমন ভাবনা কেন হঠাৎ করে?
এরকম ভাবনা দেখুন, আমরা চারিদিকে অনেক ঘটনার আমাদের চোখে এসছে, যেখানে অনেক মেয়েরা নির্যাতিত হয়েছেন। সেই সব ইসের থেকে আমরা একটা সমাজে মেসেজ দেওয়ার প্রচেষ্টা করছি, যেন এই সমাজ থেকে এই যে বাজে কিছু নৃশংস মানুষ আছে তাদের থেকেও যে আর একটা আর এক পক্ষের মানুষ আছে, সেই চিন্তাভাবনাগুলো আমরা তুলে ধরার প্রচেষ্টা করছি, যে যে সমাজে সবাইকে সমান চোখে দেখা হোক।
আপনাদের ক্লাবের কি নাম এবং কততম বর্ষ?
আমাদের এটা তেইশতম বর্ষ। আমাদের পুজো কমিটির নাম হচ্ছে উত্তর বকচরা দুর্গাপূজা কমিটি।
এই পুজোয় দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড় সমাগম বাড়ছে, রাত বাড়ছে এবং লোকের সমাগম হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে অনেকের কনসেপ্টটা হয়তো ভালো লেগেছে, এই জন্য মানুষ আসছে। আর আমরা প্রত্যেকবারই কিছু না কিছু তুলে ধরার সামাজিক প্রচেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ হালদার, আমি একজন পুজো কমিটির সদস্য।
আপনি কেমন লাগছে?
অসাধারণ লেগেছে। মেয়েদের নিয়ে যেটা করেছে এটা অনেক অনেক বড় পাওনা। চাঁদপাড়ার বুকে যে এরকম ইয়ে হবে, তো সেটা খুবই ভালো, খুবই ভালো। মেয়েদের।
যে নারীর অত্যাচার নিয়ে একটা সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এভাবে দেখুন, আমরা স্বাধীন নই কিন্তু অরিজিনালি। মেয়েদের এখনও অত্যাচার হতে হচ্ছে, যেখানে আজকে অভয়ার মতো এত অনেক রকমের ধর্ষণ হয়েছে, অনেক কিছু হয়েছে, তো এটা অভিনব পন্থা আমি মনে করি।
কি একটা মেসেজ দেওয়া সাধারণ মানুষকে বুঝবে এই ধরনের?
হ্যাঁ, সাধারণ মানুষ।
যদি বুঝতে চায় তাহলে সে বুঝবে, আর যে না বুঝতে চায় সে চোখ বন্ধ করেই থাকবে। আমার তো মনে হয় যেটা।
কটা থিম ঠাকুর দেখা হলো?
অনেকগুলোই হয়েছে,
তার মধ্যে কোনটা ভালো লাগে?
এটা বেশি ভালো লাগছে।
তার কারণ
তার কারণ এই যে নারীদের সমাজকে নিয়ে তুলে ধরেছে, সমাজকে একটা নূতন আলোড়ন সৃষ্টি সৃষ্টি করেছে।
যেটা বলতে চাইছি যে ছেলে এবং মেয়ে এই যে বিভাজন, সেই বিভাজন থেকে বেরিয়ে আসার জন্য এটাকে আপনারা কেমন
হ্যাঁ, অবশ্যই এটা আগে দেখতে হবে, ঠিকভাবেই দেখতে হবে যে মেয়ে আর ছেলে এটা সমান সমান তো নয়, মানে আলাদা আলাদা নয়, দুটোই সমান। কিন্তু এর ভিতরেও দেখতে হবে নারীদের এটা বেশি করে দেখতে হবে।
আপনার নাম?
শ্রাবণী মিস্ত্রি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মণ্ডলপাড়া থেকে। অ্যাকচুয়ালি আমার বাড়ি ঠাকুরনগরে।